পবিত্র মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন? অবশ্যই। সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ইমাম নববীর ফাতোয়া মোল্লা আলী কারি মেশকাতের সরা মেরকাতে উল্লেখ করছেন, অগ্রহণযোগ্য মতে ফতুয়া দেওয়া হারাম। আল ফাতোয়া আলা কওলি গায়রির রাজেহ হারাম। কিতাবে কোন একটা মত আছে, যদি ওটা রাজেহ না হয় ওই মতে ফতুয়া দেওয়া কি হারাম। গ্রহণযোগ্য মতে ফতুয়া দিতে হবে। সমস্ত উম্মতের ইজমা, গ্রহণযোগ্য মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে মেরাজের রাতে চর্ম চোখে আল্লাহকে দেখেছেন, যা মেশকাতের সরা মেরকাতে মোল্লা আলী কারি ফাতোয়া হিসেবে উল্লেখ করেছেন। ওয়ার-রাজেহু আন্নাল হাসিলা আন্না মুহাম্মাদান ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মেরাজের রাতে ফাওকাস সামাওয়াতিস সাবঈন আরশুল্লাহিল আজিমে যে ওনার কপালের চোখ দিয়ে আল্লাহকে দেখছে, এটাই ফাতোয়া। কথা বুঝতে পারছেন? ওই টেলিভিশনের মৌলবীদের ফতুয়ায় বিভ্রান্ত হইবেন না।
শবে মেরাজে কোনো রোজা বা আমল আছে কিনা দয়া করে কোন হাদিস থেকে আমাদেরকে বলবেন। দেখেন, শবে মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাত্রে মেরাজ হয়েছিল সেটা হলো শবে মেরাজ। সেটা হয়েছে চোদ্দশত বছর আগে, চোদ্দশত বছরেরও বেশি সময় আগে এটা হয়েছে। এখন কি কারোর মেরাজ হয়? তাহলে মেরাজ।